এবার দুটো,
দুটো। তুই ভাব, কিনতে কিনতে আমি তো ভিখারি হয়ে যাবো রে।
এটাই তো
একটা শেষ না, এরকম দুটো শেষ হয়েছে, আরো দুটো অর্ডার দিলাম, কারণ যে লেভেলে লাগছে।
না, এরা এরকম দুটো শেষ হয় না, আগেবার আমরা একটা অর্ডার দিয়েছিলাম।
এর আগে আর একটা ছিল, এই নিয়ে দুটো, টোটাল দুটো, টোটাল চারটে হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই হচ্ছে, তোমরা অনেকে আমাকে আবার মানে অনেকে মেসেজ করেছো পার্সোনালি যে কাডলস ডাইপারটা কেমন। তো আমি মানে আগে ইউজ করতাম কিসের, লিটিলসের, আগে লিটিলসের ইউজ করতাম, তারপরে দেখলাম কাডলস দেখো সব সমস্ত কিছু চেক করে ইউজ করতাম।
লিটিলসের, হ্যাঁ লিটিলসেরটা ভালো, খারাপ না।
এগুলো হচ্ছে সস্তায় পুষ্টিকর, খুব ভালো।
ইয়েস,
আর এবারে হচ্ছে দুটো অফারে ছিল, মানে এর আগের বারে যখন নেওয়া হয়েছিল,
আগেরটা ভালো, বাট তিনশো সামথিংয়ে পেয়ে গেছি ফিফটি ফোর পিস। আজকে এবার একটা অফারে পাইনি, পাঁচশো সামথিং লেগেছে।
এবারে হচ্ছে পাঁচশো সামথিং লেগেছে। এই হচ্ছে,
ওই পার পিস দেখলে পরে দশ টাকা করে পিস পড়ছে।
হ্যাঁ না এগুলো এটা ঠিক আছে, অ্যাবজর্বটা ঠিকঠাকই করে। আর আমাদের এই রিসেন্ট ডাইপারটা একটু বেশি লেগেছে, কারণ এমনি বর্ষাকাল, জল ফল জমেছিল, সারাক্ষণ বৃষ্টি বৃষ্টি হচ্ছিল।
দাঁত বেরোচ্ছিল, দাঁত বেরিয়েছে।
হ্যাঁ সে তো দাঁত বেরোনো তো রিসেন্ট হচ্ছে, মাঝখানে কদিন হচ্ছে আমাকে মানে রেগুলার বলতে গেলে সকাল থেকে ডাইপার পরে রাখতে হচ্ছে, মানে মাঝখানে কিছু ডাইপার ফ্রি করছি কারণ দাঁত বেরোচ্ছিল তো, ওপরে দাঁত একটা বেরিয়ে গেছে, দাঁত বেরোনোর জন্য না খুব পটি করছিল, যখন তখন পটি করছিল, তো বুঝতে পারছিলাম না।
হুম হুম হুম।
আর ও তো খুব শান্ত, এক জায়গায় বসে থাকে যে এক জায়গায় বসে থাকবে, পাতলা পটি করলে কি বলতো প্যান্ট পরিয়ে থাকলেও লেগে যাওয়ার চান্স থাকে সবকিছুতে, ওরও একটা প্রবলেম হবে, ওই জন্য ডাইপারটা পরিয়ে রাখতাম। আর তারপরে যে মাঝখানে ওই যা বর্ষাকালে বৃষ্টি হলো, ওর জিনিসপত্র শুকাচ্ছিল না, আর সবসময় তো বৃষ্টি হচ্ছিলো, তার শুকানোর চেষ্টা করছিলাম। তো ডাইপার আমার দিনে তিনটে ম্যাক্সিমাম ডাইপার লাগেই লাগে, আর রাতে দুটো লাগেই। আর আর ওর হচ্ছে মানে নিয়ম আছে পটি করার অনেক টাইম, ওরকম ভাবে টাইম নয়, ওর যখন তখন পটি পেয়ে যায়, তো ওইটা মোটামুটি তিনটে ডাইপার লাগে। আর সকালের দিকে তোমরা সবাই অনেকে লেখো না যে আমি কেন সবসময় ডাইপার সবসময় ডাইপার পরে না, তোমরা ভিডিও দেখো হয়তো তিন মিনিটের ভিডিও, সারাদিনে থোড়ি ভিডিওটা দিন, আমি দেখো সারাদিনে ব্লগ সেরকম করে সারাদিনে ব্লগ করলে বুঝতে পারবে। সকালে তো ঘুম ঘুম থেকে ওঠার পর যে ভিডিওটা দেখো রয়েছে হচ্ছে সকালে ডাইপারটা পরে থাকো, ওই ভিডিওটা দেখো। দুপুর তিনটের পর থেকে আমি ডাইপার পরাই। আর মাঝখানে একদিন খাওয়ার সময় ডাইপার ছিল কেন, তখন ওই দাঁত বেরোচ্ছিল, যখন তখন পটি করেছিল বলে ডাইপার পরেছিল। নাহলে সকালবেলায় দশটার মধ্যে ডাইপার চেঞ্জ করে দেওয়া হয়, মাঝরাতে একবার চেঞ্জ করে, রাতে তো মানে রাতে দুটো ডাইপার লাগে, একটা হচ্ছে রাত সন্ধ্যে মানে এই নটা থেকে পরানো হয়, মাঝরাতে চেঞ্জ হয়, মাঝরাত থেকে আবার সকাল পর্যন্ত থাকে, রাতে দুটো লাগে। তারপরে সকাল থেকে ফ্রি, স্নান করার পর ফ্রি থেকে আবার সে তিনটের পর একটা ডাইপার পরানো হয়, তিনটে চারটে থেকে পরানো হয়, ওইটা সন্ধে পর্যন্ত চলে। সন্ধে থেকে ডেলি মানে তিনবার ডাইপার চেঞ্জ করা হয়, মাঝখানে একটু করে ডাইপার ফ্রি টাইম দেওয়া হয়। আর সারাক্ষণ ডাইপার পরে থাকলে কোনো প্রবলেম নেই, যদি ঠিকঠাক তোমরা প্রিকশন নিয়ে ডাইপার পরো, র্যাশ ক্রিম লাগাও, সমস্ত কিছু করো, বাচ্চা কোনো রকম প্রবলেম হবে না। হ্যাঁ ডাইপার ভর্তি হোক না হোক, ছ ঘন্টা ছাড়া যারা চেঞ্জ করো ব্যাস তাহলেই হবে। আর এবার আজকে এটা রিভিউ আমি আমি ইউজ করি অ্যাকচুয়ালি এক্সেল সাইজটা ইউজ করি। এটা আমার এর থেকে ছোটো সাইজটা ইউজ করলে হবে, কিন্তু ওর জন্য আমার সুইটেবল এক্সেল সাইজটা লাগে, ওজন হিসাবে নয়। ওর এই এই জায়গাটা একটু ভারী বলে, থাইটা একটু ভারী বলে, ও ছোটোটা হলে একটু অসুবিধা হয়, লিক করে যায় আমার, এখান থেকে না নিচে থেকে নেমে যায়, ওটা লিক করে, থাইটা একটু ভারী আছে, তো তাই জন্য আমি এক্সেলটা ইউজ করি, বেশ ভালো।
থাইটা মোটা আছে,
এক্সেলটা একটু বড় হয়, ওই জন্য এক এক সময় তোমরা দেখে বলো যে ডাইপার ফুলে আছে, ডাইপার ফুলে নেই, নিচেটা হচ্ছে যখন মনে করো প্রথম যখন, হ্যাঁ নিচেটা একটু তো বড়, সাইডের থেকে তো ডাইপারের লেন্থটা বড় হবে, তখন একটু বসতে থাকলে ফুলে থাকে মনে হয় যেন মানে হিসুতে ভরে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি সেটা না, বড় বলে এরকম হয়, বাট এইটা ওর জন্য একদম ঠিকঠাক।
এক্সট্রা আর কি।
এক্সেল সাইজে দোকান অফার ছিল বলে একসাথে নিয়ে নিয়েছি, এটা মোটামুটি আমার চলবে এখন। ক পিস আছে গো?
ফিফটি ফোর ইন্টু টু,
তিনটে করে তাহলে তিন তিরিকে নয়,
এটা মান্থ ওয়ান মান্থ প্যাক আছে, লেখাই আছে প্যাকেটের মধ্যে।
one month pack
monthly pack, ওই যে লেখা আছে দেখ, বড় বড়টা বড়টায়
fifty four, মানে এইটা এক পিস,
ওই যে পেটিতে লেখা আছে, পেটি পেটি monthly pack।
fifty four into two pack.
হুম, তাই তো বললাম
হ্যাঁ এইটা আমার তো চলবে, মানে একশো পিস তো তিন তিরিকে নয়। হ্যাঁ
হিসাবে তাই, এক মাসে এক মাসে শেষ।
আমি দুটো থেকে তিনটে বেশি করে না, খুব ভালো।
তবে হ্যাঁ, এটাও কিনেছিলাম, এই কই গেল প্যাম্পাসটা, Pampers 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 প্যাম্পাসটা কই,
কি এই যে মাঝখানে ওর ডাইপার চেঞ্জ হয়ে গেছিল জলের জন্য, আমাদের কাছে ডেলিভারি দিচ্ছিল না, তো প্যাম্পার্সটা ইউজ করেছিল।
মাঝখানে টাই জলের জন্য এবার তো এটা কিনেছি। তবে এটা ওয়ার্থ it না, এটা অবশ্য এক্সেল কিনেছিলাম, এক্সেলের দাম থাকছে থার্টি ফাইভ, থার্টি ফাইভ নিচ্ছে।
প্যাম্পার্সটা যার যেটা পরিয়ে পরে সুবিধা, আমার তো মনে হয় আমার কার্ডেলসটাই বেশ ভালো লাগে।
হ্যাঁ
প্যাম্পার্সটা ভালো, যার এক্সপিরিয়েন্স।
ভালো, খারাপ বলবো না, খারাপ বলবো না, বাট প্রাইস প্রাইস ওয়াইজও দেখতে হবে না, একটা কস্টিংয়ের ব্যাপার থেকে, সেই অনুযায়ী যদি দেখিস তো ওটা কস্টলি পড়ছে।
হ্যাঁ মাঝখানে মাঝখানে সবকিছু চেঞ্জ করা ভালো, চেঞ্জ করে দেখতে। হ্যাঁ প্যাম্পার্সটা খুব দাম,
ওটা দুটোর দাম পড়ছে থার্টি ফাইভ, মানে সতেরো টাকা, সতেরো টাকা পঞ্চাশ পয়সা, হ্যাঁ সাড়ে সতেরো টাকা করে।
সতেরো টাকা করে, সতেরো সাড়ে সতেরো টাকা করে পড়ছে। এইটা মনে হয় দশ টাকা করে না আট টাকা করে পড়ছে।
এটা ন সাড়ে ন টাকা পড়ছে, সামটাইম আট টাকা পড়ছে, এরকম মানে ডিপেন্ড করছে
আমি লিঙ্ক দিয়ে দেবো। এটা এটা না ফ্লিপ ফ্লিপকার্ট থেকে নিয়েছো?
ফ্লিপকার্ট থেকে।
ফ্লিপকার্টে ভালো ভালো অফার থাকে, ফ্লিপকার্টে অফার থাকে, হ্যাঁ ফ্লিপকার্টে তো থাকে।
আমরা লিঙ্ক শেয়ার করবো, ঠিক আছে, তোমরা ওখান থেকে পারচেস করতে পারো।
হুম তোমরা ওখান থেকে চেক করতে পারো, একসাথে এরকম অফার থাকলে দুটো নিলে হয়তো একটুখানি কম থাকবে থাকবে লিঙ্ক শেয়ার করবো, কিনে নেবে, বেশ ভালো। তোমাদের বেবি আছে?
আর মান্থলি প্যাকটা নিয়ে লাভ আছে, মান্থলি প্যাক না হলেও এই সিঙ্গেল একটা প্যাকেট নিয়ে লাভ আছে, ওয়ার্থ it বলবো। যাদের বাচ্চা কাচ্চা বেবি ঘরে আছে, সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্ট নিয়ে কোনো লাভ নেই, আমি বারবার বলবো। মানে সিঙ্গেল বলতে ছোটো ছোটো নিলে লস, লস মানে এমনিতেও লাগবে অমনিতেও লাগবে কোনো।
হ্যাঁ ছোট ছোট নিলে বড্ড দাম লাগে, লস। এইটা থাকলে নিশ্চিন্ত। আর বর্ষাকালে বাচ্চাদের একটু বেশি লাগে।
হুম হুম
এই সময় ছোট বয়সে কি নর্মাল ন্যাপি পরিয়ে রাখা অসুবিধা হয় না, নর্মাল ল্যাঙ্গুর পরিয়ে রাখলে আমি তো ওরকমই লাগাতে, শুধু রাতে আমি ইউজ করতাম একবার, শুধু রাতে, আর সারাদিন ইউজ করতাম না।
হুম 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 কিন্তু এখন যা চটর পটর ছটপটে হয়েছে, বাপরে বাপ।
বাবা আমার অবস্থা।